AV, আমি নিজেও কিন্তু তোমার একজন বিশাল বড় fan।
Thank you so much.
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, তোমার কি মনে হচ্ছে এই গেম শোটা তোমরা জিতবে?
দেখুন, আমি কোনো খেলাতেই হারার জন্য নামি না, নেমেছি যখন প্রাণপণ লড়াই করব।
তার মানে আমরা বলতেই পারি যে তোমাদের রিলেশনটা নিয়ে তুমি অনেক বেশি কনফিডেন্ট, রাইট?
দেখাই যাক না কি হয়।
আচ্ছা কথা, তোমার কি মনে হয় এই গেম শোটা তোমরা জিতবে?
যে খেলা দুজনে মিলে খেলতে হয়, যদি সেখানে তারা একসাথে খেলে, একসাথে লড়ে, আর তারপর যদি তারা হেরেও যায়, তারা কিন্তু আসলেই জিতে যায়, তাদের সম্পর্কটা জিতে যায়।
Amazing, well said. আচ্ছা, তোমার কাছে সম্পর্কটা এক্স্যাক্টলি কি?
কোনো সম্পর্কই না স্বপ্নের মতো হয় না, একসাথে স্বপ্ন বুনতে জানতে হয়।
Thank you so very much.
আমি আর তুই কোনোদিনই একসাথে স্বপ্ন দেখতে পারবো না কথা, আমরা একেবারেই অপোজিট পোল।
আমাদের হাজার অমিল, তবে তার থেকেও দুঃখের কি জানেন তো পাচক মশাই, আমরা কেউ সেই অমিলে মিল আনতে চাই না। আচ্ছা, আমরা কি জিততে পারবো পাচক মশাই?
দূর বাবা, হচ্ছে না তো।
আরে হবে, দাঁড়াও না।
তো তখন থেকে বলছি হচ্ছে না, পারবে না তুমি। আমি বলছি ছোট খোকাকে ডাকো।
তোমার এই এক হয়েছে, হয় ছোট খোকা নয় অগ্নি দাদু ভাই, দুটোই অকম্মার ঢেকি।
দেখো কর্তামশাই, তোমার এই ঝগড়ার চোটে আমার যদি এই দুজনের শোটা দেখতে দেরি হয়ে যায় না, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না বলে দিলাম।
আরে হবে হবে না।
হ্যাঁ, তখন থেকে হবে হবে, হচ্ছে না তো,
এ তিমির, তিমির
হ্যাঁ বাবা,
এদিকে আয় তো,
হ্যাঁ, এ কি তোমরা চালাওনি এখনো?
এই দেখ তো।
দাও দাও, আমাকে দাও, আমাকে দাও।
চা এসে গেছে। হচ্ছে না, তখন থেকে বলছি তো তাই।
হে ভগবান, দেখো দেখো দেখো,
আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের সকলের প্রিয় গেম শো দুজনে
এই তো। এ বাবা, শো শুরু হয়ে গেছে, দেখেছো দেখেছো? আমি বললাম।
শুরু।
দাঁড়াও দাঁড়াও, চেয়ারটা নিয়ে আসি।
অমিল মিল।
আরে হয়নি এখন,
আপনারা এখানে যে পাঁচজন পার্টিসিপেন্টকে দেখতে পাচ্ছেন, সেই পাঁচজন পার্টিসিপেন্ট পূর্বে হয়ে যাওয়া অডিশন থেকে অলরেডি সিলেক্টেড। এবার এই পাঁচজন পার্টিসিপেন্টের এখন হবে জাজমেন্ট। কিসের বেসিসে? এই পাঁচজন পার্টিসিপেন্টকে করতে হবে ঘরের কিছু বেসিক কাজ, আর ঘরের প্রত্যেকটি বেসিক কাজের ওপর
এই দেখ দেখ দেখ, কি সুন্দর দেখতে লাগছে সবাইকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক একটি রাউন্ড।
আরে শুধু সুন্দর লাগলেই তো হবে না, জিততে হবে। সব কটা আবার গুয়োবাড়ির নাম না ডুবিয়ে আসে।
তা আবার সে।
বাবা বাজে কথা বলো না তো, দেখো ওরা ঠিক জিতবে।
হ্যাঁ।
চা খাও, চা খাও।
এখন দেখা হবে কাপলদের মধ্যে বোঝাপড়া ঠিক কতটা, অর্থাৎ কম্প্যাটিবিলিটি টেস্ট। মানে বরকে জিজ্ঞেস করা হবে বউয়ের সম্পর্কে এবং বউকে জিজ্ঞেস করা হবে বরের সম্পর্কে। দেখা যাক একে অপরের সম্পর্কে ঠিক কতটা জানে, কতটা বোঝে। শুরু হচ্ছে র্যাপিড ফায়ার রাউন্ড।
উফ, আমার এই ন্যাকামো আর সহ্য হচ্ছে না।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।